বলেন খাজা বাবা ভুয়া, আবার বলেন ভুয়া ভুয়া। চ্যালেঞ্জ তোলো, পৃথিবীকে চ্যালেঞ্জ তোলো।
হুজুর, শুধু খাজা বাবাই ভুয়া না, হযরত আশরাফ আলী থানভী, কাসেম নানুতুবি এবং রশিদ আহমদ গঙ্গুহি তারাও ভুয়া ছিলেন। এবং তারা শুধু ভুয়া ছিলেন না, তারা ভুয়ার উপরে ভুয়া ছিলেন। আপনারা রাগ হয়ে যাচ্ছেন, রাগ হয়েন না, আমি এটা ভেঙে দিচ্ছি। যদি খাজা বাবা ভুয়া হয় তাহলে রশিদ আহমদ গঙ্গুহি, তারপর আশরাফ আলী থানভী, কাসেম নানুতুবি তারা খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাইহের যে চিশতিয়া তরিকা, এটার কিন্তু বায়াত নিয়েছিলেন। আপনারা তাদের ইতিহাস পড়ে আপনারা দেখবেন। এবং আমাদের বাংলাদেশের প্রসিদ্ধ একটা দরবার চরমোনাই দরবার, যাদের লক্ষ লক্ষ মুরিদান বাংলাদেশের মধ্যে আছে। এই চরমোনাইয়ের সিলসিলা কি আপনারা জানেন? চিশতিয়ায় সাবিরিয়া, তারাও তো খাজা মঈনুদ্দিন চিশতির তরিকার বায়াত নিয়েছে। যদি খাজা বাবা ভুয়া হয় সেক্ষেত্রে তো তারাও ভুয়া হবে, কারণ তারা ভুয়া ব্যক্তিকে গ্রহণ করেছিলেন, তাই না? আপনি যে খাজা মঈনুদ্দিন চিশতিকে ভুয়া বললেন, তো এর মাধ্যমে তো আপনি নিজেদের বিরোধিতা করলেন, নিজেদের দলের বিরোধিতা করলেন। দেখেন, মুস্তাকুন নবী তিনি কওমি ওলামায়ে কেরামদের মুরব্বী, এই কারণে আমি তাকে নিয়ে খুব কঠোরভাবে বলতে চাই না, কারণ আমি যদি তাকে নিয়ে কঠোরভাবে বলি অনেকেই কষ্ট পাবেন, রাগান্বিত হবেন। তবে আমি আপনাদের বিবেকের কাছে প্রশ্ন রাখি যে খাজা মঈনুদ্দিন চিশতি গরিবে নওয়াজ রহমতুল্লাহ আলাই, এই যে পূর্ব ভারতে ইসলাম প্রচারে তার যে অবদান, এটাকে আপনারা ভুলতে পারবেন? ইতিহাসে আমরা যেটা জেনেছি, তিনি 90 লক্ষ থেকে প্রায় 1 কোটি মানুষ, 98 লক্ষ বা বিভিন্ন ইতিহাসের কিতাবে বিভিন্ন সংখ্যা আছে। তো সে এত এত মানুষকে মুসলমান বানাইলো, এবং আপনি যদি লক্ষ্য করেন যে তার মাধ্যমে আমাদের বাংলাদেশেও ইসলাম প্রচার হয়েছে, ইসলাম বাংলাদেশ পর্যন্ত এসেছে। এমন মহান বুজুর্গ ব্যক্তিকে যদি কেউ ভুয়া বলে, এটা কি কোনোভাবেই উচিত হবে? এবং তাকে ভুয়া বলা, এটা কি তার সামনে বেয়াদবি নয়? একজন মহান বুজুর্গ ব্যক্তির সামনে মুস্তাকুন নুরি হুজুর যে এইভাবে কথা বললেন, এটা কি তিনি ঠিক করলেন? এটা কি তিনার উচিত হয়েছে? এটা কি কোনো রকমের কোনো আদবওয়ালা ব্যক্তির কাজ হয়েছে? আমি ব্যক্তিগতভাবে মুস্তাকুন নবী ওনার ওয়াজ আমি সরাসরি শুনেছি, আমি মোটামুটি তাকে চিনি, আমি যতটুকু তাকে জানতাম বুজুর্গই মনে করতাম, কিন্তু তার এই বক্তব্যটা শোনার পর আসলেই ভাই আমি অনেক কষ্ট পাইছি, অনেক কষ্ট পাইছি। এরকম একজন ব্যক্তিকে তিনি ভুয়া বললেন, কিভাবে বললেন? হ্যাঁ, এটা হতে পারে তিনি আরো কিছু প্রাসঙ্গিক আলোচনা করেছেন, তিনি হয়তো অন্যকে ভণ্ডদেরকে রদ করতে চেয়েছেন। এখন আপনি ভণ্ডদেরকে রদ করতে গিয়ে আপনি তো খাজা বাবাকে ভুয়া বলতে পারেন না, খাজা মঈনুদ্দিন চিশতিকে আপনি ভুয়া বলতে পারেন না, এটা তো আপনি নিতান্তই অপরাধ করেছেন। এখন যাই হোক, আমি এটাও বলতে চাই না, আমি বললাম না যে কঠোর গলায় কোনো কথা বলবো না, কিন্তু আমি কওমি ওলামায়ে কেরামদের কাছে প্রশ্ন রাখলাম যে আপনারা এটার উত্তর দেন, আপনারাই বলেন মুস্তাকুন নবী তিনি যে কথাগুলো বলেছে, খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাইকে যে ভুয়া বলেছে, এটা কি তিনি ঠিক করেছে? এটা কি অকৃতজ্ঞর মতো কাজ হয় নাই? যারা কৃতজ্ঞ বান্দা, যাদের মাধ্যমে ইসলাম আমাদের পর্যন্ত পৌঁছাইছে, তাদেরকে যদি আমরা ভুয়া বলি তাহলে আমাদের মতো অকৃতজ্ঞ তো আর কেউ হতে পারে না, তাই না? এবং যে ব্যক্তি মানুষের শুকরিয়া আদায় করে না সে কিন্তু আল্লাহর কাছেও প্রিয় হয় না। যে মুস্তাকুন নুরি হুজুরকে আশা করি আশেপাশে যারা আছেন আপনারা ভুলটা ধরাই দিবেন। আমার কাছে মনে হয় না যে এই বক্তব্যটা কওমি মাদ্রাসার আলেমরাও মেনে নিবে। আমি এটা বিশ্বাস করি যে তারাও এটা মেনে নিবে না, কারণ এই বক্তব্যটা স্বঘোষিত ভুল বক্তব্য। মুস্তাকুন নবী হুজুরের এই বক্তব্যের কারণে অবশ্যই আমি মনে করি তার ভুল স্বীকার করা উচিত এবং তার তওবা করা উচিত, কারণ একজন মহান ব্যক্তিকে তিনি ভুয়া বলেছে। তিনি খাজা মঈনুদ্দিন চিশতিকে ভুয়া বলার সাথে সাথে ইসলামের যে পরিমাণ তিনি খেদমত করেছেন এই খেদমতকেও কিন্তু অস্বীকার করা, ভুয়া বলা আর অস্বীকার করা একই জিনিস। সুতরাং আমি মনে করি এটা কোনোভাবে উচিত হয় নাই, এই বক্তব্য প্রত্যাখ্যান করা উচিত। আমি কোনো রকমের কোনো গরম শব্দ ব্যবহার করলাম না বা এটা করাকেও আমি ব্যক্তিগতভাবে পছন্দ করি না। এবং বিশেষ করে মুস্তাকুন নুরি তিনি যেহেতু একটা দলের মুরব্বী, সেক্ষেত্রে আমি যদি তাকে অ্যাটাক করি হয়তো অনেকেই আমার উপর রাগান্বিত হবে। তো আমি বুঝের মাধ্যমে দুই একটা কথা বললাম, যারা বুঝমান তারা অবশ্যই বুঝবেন এবং তার আশেপাশে যারা আছেন অবশ্যই তাকে ভুল ধরায় দিবেন এবং তাকে তওবা করার আহ্বান জানাবেন।